যে ওখানে ডিবি অনশনে আছে, তাদেরটা কে বুঝবে? অভিশাপ আসমান কাঁপে।
শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছেন, তারপরেও আমরা আন্দোলন করতে পারবো না, আমরা কথা বলতে পারবো না, এখন এসে আমাদের উপর চড়াও হচ্ছে।
এই জিনিস হবার কথা না। উনি যদি সত্যিই বুঝতেন, মুগ্ধের মা, অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে। আমার ছয়টা সন্তান যে ওখানে ডিবি অনশনে আছে, তাদেরটা কে বুঝবে? বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের আর্তনাদ, অভিশাপ আসমান কাঁপে। আপনাদের কাঁপে না? তার কাঁপে না? অভিশাপের ভয় হয় না? বুকগুলা ঝাঁঝরা হয়ে গেছে আমার সন্তানদের। রাবার বুলেট বলবেন, কি বলবেন, এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে। আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুড়ছেন। আর কত, আর কত? পুলিশ ভাইদেরকে বলি, ভেতরে তো আপনিও মানুষ, পুলিশ ভাই বলি না, ক্ষমা করবেন, মুখ থেকে বার হয়ে গেছে। তাদের ঘরেও সন্তান আছে, তাদের খোলসের ভিতরেও মানুষ। যারা এখনো ঘরে আছেন তারাও জানেন, আর কতদিন ভয় পাবেন? ভয়েই থাকেন। একটা মারবেন 10টা আসবো, 10টা মারবেন লক্ষ আসবো। সারা দেশের মানুষ, মা বাপ সব একসাথে দাঁড়াবো। ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে, শিক্ষকদের কাছে পাঠিয়েছিল, কি জবাব দিব? আমার তো কোনো মুখ নাই, আমি শিক্ষক, আমার ভাষা নাই। তাদের কাছে হাত জোড় করে মাফ চাই, নিরাপত্তা দিতে পারি নাই, নিরাপত্তা দিতে পারি নাই। মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে। ওদেরকে বলবার আমার কিছু নাই। আমি হিজাব পরি, বলেন আমি হচ্ছে গিয়ে জঙ্গি। আরো বলেন না, যারাই প্রতিবাদ করছে জঙ্গি। হ্যাঁ, ৭১-এর সময়ের জঙ্গি এক যদি চেহারা অমন হয়, 24-এর জঙ্গির চেহারা এরকম হবে। তাহলে দল করলেই কেন, দল করার এটা স্বীকৃতি দিতে হবে, কিন্তু দল করলে ক্ষতি কি? অধিকারই তো চাচ্ছি, সাধারণ মানুষের অধিকার চাচ্ছি, ক্ষতি কি? কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয়? এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে, আবার কেন? পিছু হটবা না, ভয় পাবা না। তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই, তোমাদের থেকে শিখেছি। তোমরা যেমন আছো আমরাও আছি। যতদিন না ৯ দফা ওদের মানা হয় ততদিন মাঠ থেকে সরবো না। কেউ নিরাপদ না তো, আপনি নিরাপদ? সংবাদ কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ, লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না? আপনারও লজ্জা লাগছে না? আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো? আপনার হয়ে আমি লড়ছি, আমাকে সহায়তা করেন। Thank you.
হচ্ছে। আর সমন্বয়কদেরকে তো ধরে নিয়ে কি এক নিরাপত্তা হেফাজত, যে যার কোনো মানে কোনো ধরনের এই এরকম কোনো এক্সাম্পলই নাই সারা পৃথিবীতে, সেই জিনিসের নাম করে তাদেরকে আটকে রেখেছে এবং সেখানে 32 ঘন্টা ধরে আমাদের এই শিক্ষার্থীরা অনশনে আছে। তার মানে আমরা বুঝতে পারছি নানাভাবে শিক্ষার্থীদের যে আন্দোলন, তাদের যে চেতনা, তাদের যে প্রতিরোধের বোধ, সেটাকে কিন্তু তারা দমাতে পারে নাই। এতগুলা হত্যাকাণ্ড তাদের এই রেজিস্ট্যান্সকে, এই প্রতিরোধকে আরো বাড়িয়ে তুলেছে এবং সরকার যেই হেভি হ্যান্ডেডলি অতিরিক্ত শক্তি ব্যবহার করে এই পুরো ব্যবস্থাটাকে, এই আন্দোলনটাকে দমন করতে গেছে, এটা ভয়াবহ ভুল পদক্ষেপ। এবং সরকার যদি এখনো না থামে তাহলে তাদেরকে আসলে, তাদের প্রতি আর কোনোদিনই জনগণের আস্থা ফেরত আসবে না। এতগুলো প্রাণের উপর দাঁড়িয়ে এই সরকার এই এই সমস্ত নতুন নতুন দমন নিপীড়ন, এগুলো আমরা মানব না। আমরা আস্থা রাখতে পারছি না।
কিনা সরকার?
16 তারিখে আমার শিক্ষার্থী রাহুল, আমি পুরো নামটা ভুলে গেছি, কিন্তু আমার নিজের ক্লাসের শিক্ষার্থী, তাকে তো 16 তারিখ থেকে পাওয়াই যাচ্ছিল না। তারপর আমরা অনেক খোঁজ খবর করে জেনেছি যে তাকে কেরানীগঞ্জে মামলা দেওয়া হয়েছে, সে কেরানীগঞ্জে আছে। তার মানেটা কি? কিসের শিক্ষার্থীকে ধরা হচ্ছে না? অবশ্যই ধরা হচ্ছে। ওই 6 জন কি শিক্ষার্থী না?
আরেকটা
আমাদের শিক্ষক শিক্ষার্থী সবাইকেই, শিক্ষার্থীদেরকে মেরে ফেলেছেন, তারপরেও আমরা আন্দোলন করতে পারবো না, আমরা কথা বলতে পারবো না, এখানে এসে আমাদের উপর চড়াও হচ্ছেন। আজকে আমাদেরকে নানান জায়গায় আটকে দেওয়া হচ্ছে। এই বিশ্ববিদ্যালয়টা তো, এই শহীদ মিনারটা তো জাতির। এই শহীদ মিনার, এই বিশ্ববিদ্যালয়ে আসার অধিকার বাংলাদেশের সকলের। এটা আমাদের সেই গর্বের জায়গা যেখানে সবাই এসে তার মনের কথা বলতে পারে। আপনারা এখানে কেন মানুষকে আসতে দিবেন না? তাদের উদ্দেশ্যে আমাদের বলার, আপনাদেরকে স্যালুট। আপনাদের কাছ থেকে আমরা শিখছি, আমরা নতুন করে প্রতিরোধের চেতনা আপনাদের কাছ থেকে শিখছি। আপনারা আপনাদের জায়গায় থাকেন, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের এই আন্দোলনকে সফল করার জন্য। এখন আপনাদের আন্দোলনটা আপনাদের, সবসময়ই ছিল ওনাদের, এখনো ওনাদেরই আছে। আমরা মা হিসেবে, শিক্ষক হিসেবে খালি পাশে থাকতে পারি। আমরা কিন্তু ওনাদের আন্দোলন করে দিচ্ছি না, ওনারা ওনাদের আন্দোলন করছেন। এটা খুব পরিষ্কারভাবে সবার বুঝতে হবে। শিক্ষার্থীদের আন্দোলন শিক্ষার্থীদের, এবং তারা খুবই যুক্তিসঙ্গতভাবে, খুবই সুশৃঙ্খলভাবে আন্দোলনটা করছে। সেই আন্দোলনে আমরা খালি সাথী হতে পারি, সেটাই আমরা হওয়ার চেষ্টা করছি।
ধন্যবাদ।